Hello guys, welcome back to my channel. তো আমি পিয়া, আজকে তোমাদের সাথে শেয়ার করবো একটা নিউ ব্লগ। তো আজকে হচ্ছে উল্টো রথ, আর আমি চলে এসেছি বাপের বাড়িতে। আমাদের এখানে উল্টো রথ খুব ভালো হয়, মানে সোজা রথ উল্টো রথ দুটোই হয়। তো আমি সোজা রথে তো আসতে পারিনি, তাই আমি উল্টো রথে আসলাম। তো দেখো এখন আমরা রেডি ফেডি হয়ে গেছে, আর এখন চারটে প্রায় বেজে গেছে। তো এখন আমাদের রথ বেরোচ্ছে, তো আমরা রেডি হয়ে এখন সবাই মিলে যাচ্ছি, রথের সঙ্গে সঙ্গে যাব। আর তোমরা পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখো, তবেই জানতে পারবে কি হবে না হবে, কেমন হচ্ছে আমাদের গ্রামের এখানে রথ। তো ভিডিওটা অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেল থেকে, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। তো চলো তোমাদের সাথে পুরো রথটা আজকে শেয়ার করব। তো প্রথমেই এখানে জগন্নাথ দেবকে রথে তোলা হয়েছে, আর রথযাত্রা শুরু করার আগে এখানে পুজো করা হচ্ছে, ঠাকুরের আরতি করা হচ্ছে। আর এই দেখো বারবি, বারবির হাত দিয়ে আমরা ঠাকুরের ওখানে মিষ্টি দেওয়াচ্ছিলাম, কিন্তু বারবি খুব ভয় পাচ্ছিল। তারপরে দেখো এখানে পুজো শুরু হয়েছে। আর রথযাত্রা শুরুর আগে রথের দড়িতে টান দেওয়ার আগে ঠাকুরের পুজো করা হচ্ছে, তারপরে রথযাত্রা শুরু হবে এখান থেকে। তো দেখো এখানে সবাই দাঁড়িয়ে দেখছে রথযাত্রা, ব্যান্ডের পার্টি টাটি সব এসছে, আর এখানে পুজো হচ্ছে ঠাকুরের, খুব সুন্দর আরতি হচ্ছে। তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখো। তো এবার রথের দড়িতে টান পড়লো, জগন্নাথ দেব রথে চেপে এবার আমাদের সাথে ঘুরতে বেরোবে। আজকে হলো উল্টো রথ, তো এখান থেকেই রথযাত্রা শুরু করা হলো। তো দেখো সোজা রথ থেকে উল্টো রথ অবধি আমাদের এখানে প্রচুর অনুষ্ঠান হয়। এতদিন ধরে অনুষ্ঠান হলো, এক সপ্তাহ ধরে, আর এখনও কিছু অনুষ্ঠান বাকি আছে। আর এই দেখো আমরা সবাই, আমার পুরো ফ্যামিলি এখানে আছে, আমার মা বাবা, পিসি, কাকিমা, কাকু, বোন আর আমার বর তো আছেই। তো সবাই মিলে আমরা আস্তে আস্তে রথের সঙ্গে সঙ্গে গুটি গুটি পায়ে এগোতে থাকলাম।
ডাকলে তাকে ঘরে বসে পাওয়া যায়। আয় তোরা দেখবি যদি আয় ছুটে আয়, আয় তোরা দেখবি যদি ছুটে ছুটে আয়।
নাচো নাচো নাচো।
এত তাই নদিয়াতে কৃষ্ণ
রথ কোথায়? কত পিছনে।
তো কিছুক্ষণ আগে বৃষ্টি হচ্ছিল, কিন্তু তবুও গরম একটুও কমেনি, খুব গরম লাগছিলো আর ভিড়ের মধ্যে আরও বেশি গরম লাগছিলো। ওই জন্য আমরা বারবিকে নিয়ে একটু সামনের দিকে চলে আসলাম যাতে একটু হাওয়া লাগে, কারণ গরমের মধ্যে ভিড়ের মধ্যে বারবির খুব কষ্ট হচ্ছিলো। আর এই জায়গাটা খুব দারুণ হাওয়া দিচ্ছিলো, তো আমরা এখানে সবাই একটুখানি দাঁড়িয়েছিলাম, রথটা একটু পিছনে আছে। তো চলো তারপরে দেখো আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম রথের সঙ্গে সঙ্গে, আর বারবি ছিল তখন আমার মা বাবার কাছে, ওই জন্য আমরা একটু ফ্রিলিভাবে ঘুরতে পারছিলাম। তো বাপের বাড়িতে অনুষ্ঠান, আর বাপের বাড়িতে আসলে সব পুরনো বান্ধবীদের সাথে দেখা হয়ে যায়, সবার সাথে দেখা হয়, খুব ভালো লাগে, খুব মজা লাগে যে সবার সাথে দেখা হয়ে যায়। তো দেখো আমি আমার বান্ধবীদেরকে পেয়ে গেলাম খুঁজে, তো ওদের সাথে আমি খুব মজা করছিলাম, গল্প করছিলাম, ভালোই লাগছিল। তো তারপরে রথটা আমাদের বাজার অবধি পৌঁছাতে পৌঁছাতে সন্ধে হয়ে গেছিলো আর বৃষ্টি নেমে গেছিলো। তো বৃষ্টির জন্য আমি আর বারবিকে নিয়ে যাব না ভাবলাম, মানে গেছি তো ওই অবধি, কিন্তু তারপরে ভাবলাম আমরা টোটো করে রিটার্ন করে আসবো, কারণ প্রচুর বৃষ্টি পড়ছিলো। আর দেখো কত লোক, কত ভিড়, মানে এত লোকজন হয়েছে রথের সঙ্গে সঙ্গে যে অন্য কোনো গাড়ি ঘোড়া পাসই করতে পারছে না, পুরো রাস্তা জুড়ে শুধু মানুষ আর মানুষ দেখা যাচ্ছে। বৃষ্টির মধ্যেও কিন্তু লোকেরা একটুও এ করেনি, তবুও রথের সঙ্গে সঙ্গে জগন্নাথ দেবের রথযাত্রার সঙ্গে সঙ্গে সবাই কিন্তু চলেছে। তো দেখো খুব এখানে আনন্দ হচ্ছিল, কিন্তু বৃষ্টির জন্য আমি আর যেতে পারলাম না। তারপরে আমি ব্যাক করে বাড়ি চলে আসলাম। আর এই যে আমাদের জগন্নাথ ঠাকুরকে আরেকবার তোমাদের দেখিয়ে দিই। তো তারপরে আমরা জগন্নাথ দেবকে দর্শন করে তারপরে আমরা বাড়ি চলে আসলাম। তারপরে এখানে রথ শেষ হয়ে যাবার পরে রথটা এক জায়গায় এসে যখন দাঁড়ালো, তখন এখানে আমি ঠাকুরের ভিডিও করছিলাম যে লাস্ট বারের জন্য জগন্নাথ দেবকে প্রণাম করে নিচ্ছি, আবার পরের বছর আবার জগন্নাথ দেবের দর্শন পাবো তার মধ্যে। তো রথযাত্রা শেষ হয়ে যাবার পরে এখানে গ্রামবাসীদের জন্য খিচুড়ি ভোগের আয়োজন করা হচ্ছে। আর এখানে দেখো কত বড় একটা গামলা করে পুরো ভর্তি খিচুড়ি, আর এখানে দেখো মাটিতে বসে সবাইকে খিচুড়ি ভোগ খাওয়ানো হচ্ছে। তো তারপরে প্রচুর লোক এখানে খিচুড়ি ভোগ খাচ্ছে। এইটা আমাদের ক্লাবের তরফ থেকে পরিবেশন করা হচ্ছে। আর তারপরে দেখো জগন্নাথ দেবের আরতি হচ্ছে এখানে, সন্ধ্যা আরতি, কারণ এরপরে এই আরতির পরে জগন্নাথ দেব চলে যাবে মন্দিরে, যেখানে জগন্নাথ দেবকে রাখা হয় সেই মন্দিরে নিয়ে চলে যাওয়া হবে। তার আগেই রথেই এখানে সন্ধ্যা আরতি করা হচ্ছে। আর কি সুন্দর লাগছে, কি অপূর্ব লাগছে। আবার একটা বছরের অপেক্ষা আমাদের গ্রামবাসীদের জন্য, কারণ সোজা রথ থেকে উল্টো রথ অবধি আমাদের গ্রামে অনেক অনুষ্ঠান হয় আর সব মানুষ খুব আনন্দ মজা করে। তো ওই জন্য আমাদেরকে আবার একটা বছর ওয়েট করতে হবে। আর দেখো ব্রাহ্মণ ঠাকুরমশাই এখানে খুব সুন্দর গান গেয়ে গেয়ে আরতি করছে, দেখতে খুব অসাধারণ লাগছে। তো জগন্নাথ দেবের কাছে একটাই চাওয়া যে সবার প্রতি তুমি কৃপা করো, ভালো রেখো সবাইকে।